Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে। সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
দলের বিরোধ বাইরে এলেই শাস্তির হুঁশিয়ারি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই প্রসঙ্গেই কটাক্ষ করতে ছাড়েননি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলছেন, যা হয় ভোটের আগে হয়, ভোটের আগেই মুখ্যমন্ত্রী দক্ষ প্রশাসক হয়ে যান। দলের কালিমালিপ্ত ভাবমূর্তিকে লাইফ বয় দিয়ে ধোয়ার চেষ্টা করছেন দিদি, এমনটাই মন্তব্য করেছেন বহরমপুরের সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সাংবাদিক বৈঠকে কি বলেছেন তিনি শোনাবো।
নতুন রাজনৈতিক পাইতারা। মুখ্যমন্ত্রী দেখবেন ভোটের আগে সৎ হয়ে যান, মুখ্যমন্ত্রী ভোটের আগে দক্ষ প্রশাসক হয়ে যান, যা হবে ভোটের আগে। হঠাৎ করে দেখবেন মুখ্যমন্ত্রী খুব সততার কথা বলছেন, সারদামণি রামকৃষ্ণ সৎ হয়ে চলতে হবে, কখন? ভোটের আগে। তার দলের বিরুদ্ধে যে কালি প্রতিদিন বাংলার মানুষ দেখতে পাচ্ছে তার দলের কালিমালিপ্ত ভাবমূর্তি, সেটাকে তিনি এখন লাইফ বয় দিয়ে ধোয়ার চেষ্টা করছেন। গোটা দল আলকাতরায় মাখা হয়ে গেছে, এখন সেই আলকাতরা মোছাতে বাংলার মুখ্যমন্ত্রী ব্যস্ত। বাংলার মুখ্যমন্ত্রী যদি ক্ষমতা থাকতো এতদিন করেননি কেন? আজ বাংলার মুখ্যমন্ত্রী তিনি তার দলের লোককেই ভয় দেখাতে চেষ্টা করছেন। তার মানেটা কি? তার দল ভেতর থেকে আজ ক্ষয়িষ্ণুতার পথে এগিয়ে চলে। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে আজ তার দলকেই ধমকাতে হচ্ছে। একটা মুখ্যমন্ত্রী 15 বছর ক্ষমতা থাকার পর দলের উপরে তার যে লাগাম নেই, তার প্রমাণ তাকে ভয় দেখাতে হচ্ছে, অ্যাকশন নিব বলতে হচ্ছে, কিচ্ছু করবার ক্ষমতা নাই তার। সে এখন নখদন্তহীন এক বাংলার মুখ্যমন্ত্রী, বিশেষ করে তার নিজের দলের কাছে। বাংলার মুখ্যমন্ত্রীর সাথে যদি প্রশাসন না থাকে, একদিন বাংলার মুখ্যমন্ত্রী চলতে পারবে না। বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে নির্ভর করে, তৃণমূল দল সম্পূর্ণভাবে নির্ভর করে পশ্চিমবঙ্গের পুলিশ এবং সাধারণ প্রশাসনের উপরে।